সকাল ছয়টায় কাউকে না জানিয়ে বাবার বাড়ির গেইটে এসে যখন ঢুকলাম, বাবা প্রথমে বলে উঠলেন, এত সকালে জামাইয়ের সাথে ঝগড়া করে এসেছিস? তাহলে ঢুকবি না ঘরে? আমার নির্ঘুম রাতে ক্লান্ত শরীর, গাড়ি না পাওয়ায় এতটা পথ হেঁটে আসার পর বাবাকে দেখে কোথায় ছুটে গিয়ে বুকে আছড়ে পড়ব, কিন্তু বাবার প্রথমেই এমন প্রশ্ন ছুড়ে দেওয়ায় বাবার বাগানের গতকাল তুলতে ভুলে যাওয়া সে বাসি ফুলের মতো আবিষ্কার করলাম নিজেকে। আলতো ছোঁয়ায় এখনই চুপ করে ঝরে পড়ব। মা হয়তো রুটি ছেঁকছিল, কারণ রুটির ছেঁকার পোড়া মিষ্টি সুগন্ধ আসছে। বাবার কথা কানে যাওয়ায় খুন্তি হাতে বেরিয়ে এলো। আমাকে দেখে প্রথমেই চওড়া হাসি দিয়ে পা বাড়াতেই বাবা আবার হুঙ্কার দিয়ে বলে উঠল, মেয়ে বাপের বাড়ি আসবে ভালো কথা, ওকে বলে দিও ঝগড়া ঝামেলা করে এইখানে এলে আমার ঘরে কোনো জায়গা নেই। বাবার কথা মা খুব একটা অমান্য করে না, কিন্তু এই কথা যেন মায়ের কানেই যায়নি। মা ছুটে এসে আমাকে ধরে। আমার হাত পায়ে তীব্র কাঁপুনি শুরু হয় মায়ের এমন আদর মাখা হাতের স্পর্শ পেয়ে। মা উৎকণ্ঠা নিয়ে বলে ওঠে, কী রে মনি, জ্বর নাকি তোর? আয় ভেতরে আয়। আমাদের একতলা বাড়ি, চারিদিকে বাগান আর গাছপালা। গাছপালা না, ওগুলোকে ঝোপ বলাই ভালো, পরিষ্কার করার কেউ নেই তাই। রান্নাঘর, বিশাল বারান্দা আর চারটা রুম। এই দাদুর আমলের বাড়ি। এই শহরে এমন জায়গায় এমন বাড়ি সবার কাছেই অদ্ভুত লাগে। আশেপাশে সব বড় বড় আকাশ ছোঁয়া বাড়ি। বাবা চিরকালই সন্তানদের শাসনে রাখার বিশ্বাসী। মা স্টিলের থালে ধোয়া উঠা বাঁধাকপি ভাজি আর সবে ফুলে উঠেছিল এমন একটা রুটি তাওয়া থেকে অনেকটা খাবলে নামিয়ে ছিঁড়ে আমার মুখে তুলে দিল। আমার শুকিয়ে যাওয়া ঠোঁট যেন গরম রুটির ভাপে আরও কুকড়ে যাচ্ছে। বাবা সামনে পায়চারি করে যাচ্ছে, মোবাইলটা হাতে। দিদি দাদাদের ফোন করে যাচ্ছে, কেউ রিসিভ করেনি। এত ভোরে নিশ্চয়ই কল ব্যাক করবে, তাই হাতে নিয়ে আছে। মেয়েকে একদম প্রশ্রয় দেবে না, ঝগড়া ঝামেলা হবে তা নিয়ে ভোর রাতে বাবা বাড়ি এসে বিচার বসানোর পক্ষপাত করার মতো বাবা আমি নই। ওকে বলে দাও আমি মুঠেও মেয়ের আবদারে প্রশ্রয় দেব না, এতে মেয়ের সংসার টিকবে না। আমি মায়ের দিকে তাকাতেই মা চোখ টিপে খেয়ে নিতে বলে। আমার হাতে থালা ধরিয়ে দিয়ে উঠিয়ে গিয়ে বাবাকে বলে, মিতা আসুক, ও কথা বলবে, তুমি শান্ত হও। আমরা তো জানি মনি এমন হুটহাট কাজ করার মেয়ে না, নিশ্চয়ই কিছু হয়েছে, আমি বুঝিয়ে পাঠিয়ে দেব। মায়ের কথাটা শুনে রুটিটা যেন গলায় আটকে গেল। কেউ একবারের জন্য জানতেও চাইছে না যে কি হয়েছে, কেন এসেছি।
দুই বছরের ঘুমন্ত বাচ্চা ফেলে কেন পালিয়ে এলাম? আমরা চার ভাই বোনের মধ্যে আমি সবার ছোট। বড় দিদি আর দাদা কাছাকাছি বয়সের, আমার সাথে ওদের পার্থক্য প্রায় পনেরো বছরের মতো। ছোট দাদার সাথে পাঁচ বছরের পার্থক্য। ছোটবেলা থেকেই বড় অভিমানী আর আত্মসম্মান বোধ ছিল আমার। বাবাকে দেখেই শেখা হয়তো। কেউ যদি একবার আমাকে কোনো কিছুতে না বলতো, সে জিনিস বা ব্যক্তিটির দিকে আর ফিরেও তাকাতাম না। বন্ধু মহলে তাই আমাকে অহংকারী নাম দেওয়া হয়েছিল। নিজের অনিচ্ছা সত্ত্বেও বাবার পছন্দের গাড়ি বাড়িওয়ালা এক সুপাত্রের সাথে বিয়ে হলো। বিয়ের দুই দিনের মাথায় বুঝে গিয়েছিলাম এদের ঘরে কোনো কিছুর অভাব না থাকলেও ঘরে মেয়েদের প্রতি সম্মান দেখানো মনোভাবের বড্ড অভাব, যেটা বাবা রাগী মানুষ হলেও আমাদের ঘরে ছিল না। শিমুল কথায় কথায় বাবার বাড়ি নিয়ে কথা বলে। ও মায়ের কথা শুনে ভালো খারাপ বিচার না করে কথা শোনায়। শাশুড়ি মায়ের মনে হাজার চেষ্টা করেও নিজেকে যোগ্য করে তুলতে পারিনি। কখনো লিমিট ক্রস না করলেও মুখের কথা, সারাক্ষণ ঝগড়া ঝামেলায় একসময় আমি ক্লান্ত হয়ে পড়ি। আমাকে চাকরি করতে দেওয়ার কোনো প্রয়োজন তাদের নেই, সব আছে তো, সত্যি সব আছে, দামি শাড়ি, দামি ব্যাগ, হাত খরচের টাকা, তবে নেই শুধু মানসিক শান্তি। যে দুইটা মানুষের সাথে সারাটা দিন কাটাতে হয়, সে মানুষ দুইটাই যদি আপন না হয়, তবে বাইরের থেকে তাকালে এইটাকে কোনো সমস্যা কেন, সমস্যার আওতায়ও আনা যায় না। মানুষ কত কষ্টে আছে, খেতে পারে না, পড়তে পারে না, জামাই মদ খায়, মারে, টাকার জন্য ছাপ দেয়, শ্বশুর বাড়িতে দেবর যা ননদ কত ঝামেলা। আমার এইসব কিছুই নেই, তাই নিজেই ঝামেলা বানাচ্ছি। মাকে ফোন করে মাঝে মধ্যে কান্নাকাটি করে বললেও পাশে বাবার সুর শোনা যায়। মেয়ের সংসারে নাক না গলানো আদর্শ বাবার মতো বলে, মেয়ের এইসবে কখনো প্রশ্রয় দেবে না, এতে মেয়ের সংসার টিকে না। মাও আমাকে আশ্বাস দেয়, ঠিক হয়ে যাবে, তোরই তো সংসার, সব তো পাচ্ছিস, কয়জন পায় এমন? আমি দীর্ঘশ্বাস ফেলি, যা মোবাইলের ও প্রান্ত থেকে এ প্রান্ত আসে না। সারা জীবন আত্মসম্মান বোধটাকে একটু একটু করে জ্বালিয়ে সংসার সংসার খেলাপাতি। ছেলের সাথে খেলতে বসি। শিমুলকে বাবা ফোন করে সব জানিয়েছে। বাসায় এসে দুপুরে খেয়ে যাওয়ার দাওয়াত দিয়েছে। সে ভদ্রতা জুড়ে পড়া কণ্ঠে জানালো তার অফিসে সন্ধ্যায় আসবে, তখন বাবার সাথে দাবা খেলা হবে। বাবা আপ্লুত, এমন মেয়ের জামাইয়ের জন্য বিরক্ত মেয়ের উপর। দিদি এসে গেল, কাছেই ওর বাসা। আমি এখন নিজের জন্য থাকা সে রুমে। দিদির বয়স এখন চল্লিশ ছুঁই ছুঁই। চাকরি করে, তাই সালোয়ার কামিজ পরে, তাই অত বয়স লাগে না। দিদির যখন বিয়ে হয় তখন আমার বয়স দশ। দিদি চার দিনের মাথায় এক সকালে এইভাবে চলে এসেছিল। আমি তখন কিছুই বুঝতাম না। সেবার ওকে পাঠিয়ে দেওয়া হলো। আবার এক বছর পর এলো। আমি ঘুমন্ত ভেবে দিদিকে আমার খাটে বসিয়ে বৌদি বুঝাচ্ছিল, শরীরের সুখটা কি সবচেয়ে বড়? দেখো না সমাজে এই কারণ কি, তুমি সমাজ সবার সামনে বলতে পারবে, আর কোনো অসুবিধা তো নেই, অ্যাডজাস্ট করে নাও। আরও অনেক কথা হয়েছিল সেদিন, না বুঝলেও এখন মনে পড়লে মাঝে মধ্যে মধ্যরাতে জানালার পর্দার ফাঁক গলে আসা হিম বাতাসের মতো কাঁপুনি দেয়। দিদির এখন বিশাল সংসার, একাই করতে সে, কিন্তু মাঝে মধ্যে আমি ওর দিকে যখন তাকাই কি সূক্ষ্ম একাকিত্ব দেখতে পাই, যেন স্থির কোনো বৃক্ষ। দিদি বেশ ব্যস্ত ভঙ্গিতে আমার কাছে ঘটনা কি জানতে চাইল। আমি আসলে বলার মতো কোনো উপযুক্ত ঘটনা পেলাম না, কারণ আমার যে সে ঘরে দম বন্ধ হয়ে আসে। নিত্যকার ছোট মানসিক অশান্তি, খোঁটা, আমার মূল্যায়ন না হওয়া, আমি যে আলাদা একটা সত্তা সেটা তারা যে দিব্যি ভুলে যায়। এইসব ঠিকঠাক গুছিয়ে বললেও দিদি বলে, আমার স্কুলে এক টিচার আছে, খুব কষ্ট করে সংসার চালায়, হাজবেন্ড খোঁজ অবধি নেয় না, দুইটা ছেলে, মা বাবাও দেখে না, রোজ বাচ্চাগুলো স্কুলে নিয়ে আসে, সকাল থেকে রাত অবধি কাজ করে, তাও ঠিকঠাক চলে না সংসার। স্বামীকে ঘরে আনার কত চেষ্টা, তার চেয়েও কি বেশি খারাপ আছিস নাকি তুই? আমি উত্তর দিতে পারি না, তাকিয়ে থাকি। দিদির চোখ আর মুখ এক কথা, কিন্তু বলছে না। সেও তা বলছে যা সে শুনে এসেছে। দিদির মুখে মুখে তর্ক করার সাহস কোনো কালেই ছিল না, তাও আজ একটা প্রশ্ন না করে পারলাম না। অনেকের চেয়ে ভালো থেকে তুমিও কি ভালো থাকতে পেরেছ দিদি? এত বছর পরও কেন তোমার চাপা নিঃশ্বাস আমি শুনি? আপন মানুষগুলোর কারো একটু সাপোর্ট পেলে তুমিও কি আর একটু ভালো থাকতে পারতে না? দিদি স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে, বাদামি কালো চোখের মনির চারপাশটা চকচক করছে, তবে গড়িয়ে পড়ছে না কিছু। দোয়েল পাখির কিচকিচ শব্দে বিশাল একটা স্থির সময় যেন কাটছেই না।
আর কিছু না বলে উঠে চলে গেল রান্নাঘরে মাকে সাহায্য করতে। মা এরই মধ্যে মাংসের জন্য পেঁয়াজ মরিচ তুলে দিয়েছেন। তেজপাতা গরম মশলায় ফোড়ন দিয়ে একে একে সবাই এসে বলল, বাচ্চার জন্য সব সহ্য করতে হয়, নইলে কি আর মা হওয়া যায়? শিমুলের মা একটু ওরকম আর কি, কথা শোনার অযথা। কিছু মানুষ থাকে এমন কারো সুখ সহ্য করতে পারে না। সংসার তো তোরই, তাই না? আমার দৃষ্টি স্থির হয়ে আছে বাড়ির দেওয়াল ঘেঁষে দাঁড়িয়ে থাকা পুরনো কালো চামড়া ধারণ করা সে আম গাছটার উপর। কেমন স্থির। আমের দিনে আম দেয় কোনো যত্ন ছাড়া, বাকি সময় অভাবেই থাকে। আমরা সে গাছে কত চামড়া তুলে খেলতাম, দোলনা লাগিয়ে খেলতাম, এরপর ভুলে যেতাম আছে নাকি নেই সে গাছটা। আমরা আমাদের অস্তিত্বকে ঠিক এমন বানিয়ে ফেলি এক সময়। দিদি আমার কাঁধে হাত রেখে বলে, মেয়েরা আসলে এমনই একটা নারী বৃক্ষ। শিমুল বাড়ি এলো, ভালো খাওয়া দাওয়া করলো, হেসে কথা বলল, আলোচনা বসলো, দেশ রাজনীতি কত কিছু। কাল রাতের সে বিশ্রী ভাষায় কথাগুলোর সাথে এই মানুষটার কোনো মিল নেই। রাতে ওর সাথে বাসায় ফিরে এলাম, ওর সাথে একটা কথাও হয়নি আমাদের। আমার এমন দুঃসাহিক বেয়াদবির শাস্তি হিসেবে কাজের মেয়েটা বিদায় দেওয়া হলো। ঘরে বসে কোনো কাজ না করে খেয়ে দেয়ে আমি দুঃখ বিলাস করছি। পরের দিন ওয়াশরুমে টুলে বসে শিমুলের শার্টের কলার পরিষ্কার করছিলাম, দুই হাতে হাঁটুর উপর তুলে। শিমুল আর একটা শার্ট ওয়াশরুমে ফ্লোরে ছুড়ে দিয়ে বেঞ্চ সরে বলল, খুব তো গিয়েছিলে বাপের বাড়ি, রাখলো সেই তো গুছিয়ে দিল আবার। অন্য সময় হলে আমার এই কথা কান্না আসতো কিংবা প্রতিবাদ করতাম। আজ যেন কথাটা আমিও সত্য মেনে আমার কলারটা পরিষ্কার করার মনোযোগ দিলাম, যেন তেমন কোনো কথাই নাই এটা। দিদির কথাটা মনে পড়লো আবার। মেয়েরা এইভাবে ধীরে ধীরে নিজেকে বৃক্ষ বানিয়ে ফেলে। মেয়েরা আসলে একটা নারী, একটা বৃক্ষ। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।